আসসালামু আলাইকুম। ইরান এবং হচ্ছে ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের সরাসরি মিত্রপক্ষ হিসাবে কাজ করে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও এখনো তারা সরাসরি ইসরায়েলে হামলা চালায়নি, ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালায়নি, তবুও তাদের কথা এবং আচরণে তারা কিন্তু এখন পর্যন্ত ইসরায়েলের সবচেয়ে বড় ভরসার জায়গা। এখন ইসরায়েলের মিত্র দেশ তো হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে ইরানের মিত্র রাষ্ট্র কারা সেই নিয়ে আজ আলোচনা করব। এই যুদ্ধের প্রেক্ষাপট কোথায় যেতে পারে সেটাও বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন যে আমরা জানি যে মধ্যপ্রাচ্য কন্ট্রোলের জন্য রাশিয়ার সবচেয়ে ভালো মিত্র ছিল বাশার আল আসাদ, সিরিয়ার বাশার আল আসাদ। এই বাশার আল আসাদের পিছনে কিন্তু রাশিয়া প্রচুর টাকা খরচ করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে। এবং সে সময় রাশিয়া যেভাবে তাদের আকাশপথে সিরিয়ার হয়ে যুদ্ধ করতো বাশার আল আসাদের পক্ষে, তেমনই হচ্ছে যে ইরান কিন্তু স্থলপথে যুদ্ধ করত, মানে একটা প্রক্সি আর্মির মতো ইরান এখানে কাজ করত। কিন্তু এই বাশার আল আসাদের কিন্তু পতন ঘটে গিয়েছে এবং সেটা কিন্তু আমেরিকার একান্ত চেষ্টাই বলা যায়। যে কারণে মধ্যপ্রাচ্যে কিন্তু রাশিয়ার আগে যেরকম কন্ট্রোল ছিল সেটা কিন্তু আপাতত নেই। তো বন্ধুর বন্ধু যেমন বন্ধু হয় তেমন বন্ধু শত্রু কিন্তু শত্রু হয়। এই একটা প্রেক্ষাপট থেকে মধ্যপ্রাচ্যে এখন রাশিয়ার সবচেয়ে ভালো মিত্র হচ্ছে ইরান। কিন্তু রাশিয়া কিন্তু এখন পর্যন্ত সরাসরি ইরানের পক্ষে যায়নি, যেটা হচ্ছে যে আমেরিকা গিয়েছে। এখানে কিছু প্রেক্ষাপট আছে। একটা সময় কিন্তু হচ্ছে যে আপনার রাশিয়ার সাথে ইসরায়েলের একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু সিরিয়ার ইসরায়েলের অংশগ্রহণ করা এবং হচ্ছে যে রাশিয়ার আসলে মারাত্মকভাবে পরাজিত হওয়া এবং পরাজিত হওয়ার থেকে সবচেয়ে বড় কথা অপমানিত হওয়াটা কিন্তু এই সম্পর্কের মোড়টাতে একটা বড় একটা ভূমিকা পালন করেছে। যার কারণে দুই হাজার পঁচিশ সালের দিকে, পঁচিশ সালের প্রথমেই রাশিয়া এবং ইরান মিলে কিন্তু তারা একটা পারস্পরিক চুক্তি করেছে। এই চুক্তিতে আসলে তারা নিজেদের মধ্যে একটা সম্পর্ক বলয় বাড়ানো এবং সেই সাথে পশ্চিমা বিশ্বের আগ্রাসন থেকে নিজেদের মাথা তুলে দাঁড়ানোর নতুন একটা প্রত্যয় নিয়ে তারা চিন্তা করছে। এবং এই ক্ষেত্রে আরেকটা মজার ব্যাপার রয়েছে, ইরানের বন্ধু হিসাবে কাজ করতে পারে চীন। কিভাবে দেখেন যে বর্তমান বিশ্বের যে তেলের যে যোগান হয়, এই তেলের যোগানের ক্ষেত্রে কিন্তু চীনের যতটুকু তেল দরকার পড়ে, এই ক্ষেত্রে কিন্তু চীনকে সবচেয়ে বেশি সাহায্যটা করে থাকে হচ্ছে যে ইরান। মানে চীন মূলত হচ্ছে ইরানের সাথে বাণিজ্য করে থাকে। কিন্তু এইখানে আরো একটা ব্যাপার রয়েছে, ব্যাপার রয়েছে যে চীন বলা হয়ে যাচ্ছে যে চীনের পক্ষ থেকে তারা কিছু হচ্ছে যে তারা আসলে বোয়িং বিমান পাঠিয়েছে ইরানের উদ্দেশ্যে, যেটা এখন ক্লিয়ার না আসলে, এটা বিভিন্ন নিউজে দেখা যাচ্ছে। সেই বিমানগুলোতে হচ্ছে যে যুদ্ধের সরঞ্জাম থাকতে পারে।
কিন্তু তারাও কিন্তু, চীনও কিন্তু এখন ডিরেক্টলি আসলে ইরানের পক্ষে যায়নি। কারণ হচ্ছে চীনের যেমন হচ্ছে তেলের যোগানদাতা ইরান, তেমনি চীনের ক্ষেত্রে আবার প্রযুক্তিগতভাবে তারা কিন্তু সাহায্য নেয় ইসরায়েল থেকে। আমরা জানি যে ইসরায়েলের আসলে এআই ইন্টেলিজেন্স থেকে বা তাদের হচ্ছে যে বৈজ্ঞানিক মানে তৎপরতা, এটা আসলে বিশ্বে বেশ প্রশংসনীয়। তো চীন কিন্তু যার কারণে তাদের প্রতি একটা সাহায্য সহযোগিতা রয়েছে। কিন্তু যদি কোনো কারণে ধরেন আপনার এখানে যে চীনের সাথে যদি যে এখন যে ইরানের যে সম্পর্কটা, ইরান যদি ধ্বংস হয়ে যায়, ইরানের অর্থনীতি খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু এই তেলের কারণে চীনের বাজারে একটা বড় প্রভাব পড়বে। তাই কিন্তু চীন কিন্তু এক্ষেত্রে ইরানের পক্ষে তারা কাজ করবে, এটা মোটামুটি আসলে বলা যায়। রাশিয়ার এখানে কাজটা হচ্ছে কি, রাশিয়া কিন্তু ধরেন যে রাশিয়ার যে একটা সময় যে পুরা ওয়ার্ল্ডে তাদের যেরকম একটা ধরেন যে আধিপত্য ছিল, এখন তো সেটা নেই। এখন তো পুরা বিশ্বের বাবা হিসাবে নিজেকে দাবি করে আসলে আমেরিকা। তো এই আমেরিকা কিন্তু আমেরিকার কারণে ধরেন রাশিয়া কিন্তু বেশ কিছু জায়গায় হেনস্থ হয়েছে, যেমন সিরিয়ার কথাটা বললাম। এরপরে ইউক্রেন যুদ্ধে কিন্তু রাশিয়ারকে মোটামুটি তাদের একটা ভালো বিপদে কিন্তু এই আমেরিকা ফেলেছে। এখন আমেরিকাকে আসলে ধরেন শিক্ষা দেওয়া বা আমেরিকাকে এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য রাশিয়া কিন্তু ধরেন হচ্ছে চীনের পক্ষে মানে ইরানের পক্ষে কাজ করাটা আসলে তাদের, তারা হয়তো করবে, কাজ করবে, এখন না করলেও তারা করবে। এখন এই ক্ষেত্রে ধরেন যদি কোনো কারণে এখন রাশিয়া কোনো ডিরেক্ট আসতেছে না, কি কারণে, এখানে রাশিয়ারও কিছু হচ্ছে ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা বোধ রয়েছে। যেমন আপনার ইউক্রেনের যুদ্ধে এখানে কিন্তু আমেরিকা ডিরেক্টলি অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য করলো, রাশিয়া কিন্তু তারা ডিরেক্টলি অস্ত্র দিয়ে সাহায্য করেনি। আমার কাছে মনে হয় এই কারণে এখন পর্যন্ত রাশিয়া ডিরেক্টলি আসলে চীনের পক্ষে কথা বলছে না। কিন্তু দেখেন রাশিয়ায় যারা চীনের আসলে বিভিন্ন ধরেন প্রায় মানে ছয়শোর মতো তাদের হচ্ছে রাশিয়ায় আসলে রাশিয়ার মানুষ ইরানে রয়েছে, তারা কিন্তু এখনো তারা রাশিয়া ইরান থেকে প্রত্যাহার করেনি। এটা কিন্তু তাদের একটা সাহায্য সহযোগিতার একটা অংশ বা পাশে থাকার মতো একটা অঙ্গীকার। এখন কোনোভাবে যদি রাশিয়া যদি হচ্ছে যে ইরানকে তাদের যে হচ্ছে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা যদি দিয়ে সাহায্য করে থাকে, যেটা নিয়ে আসলে দুই হাজার পঁচিশ সালের প্রথমের দিকে তাদের চুক্তি হয়েছিল, সাহায্য করে থাকে বা তাদেরকে যে আধুনিক যে অস্ত্রগুলো দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইসরায়েলের খবর হয়ে যাবে। এবং এক্ষেত্রে ইরানের একটা গুড সাইড রয়েছে যে ইরান কিন্তু হচ্ছে যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে রাশিয়াকে কিন্তু তারা ড্রোন দিয়ে সাহায্য করেছে এবং তাদের এই ড্রোনের প্রযুক্তি কিন্তু রাশিয়া ব্যবহার করছে। তো সে জায়গা থেকে আবার রাশিয়ার কৃতজ্ঞতা বোধ থেকে তাদের উচিত ইরানকে সাহায্য করা। কিন্তু রাশিয়া কিন্তু ধরেন এখানে কিন্তু আরো কিছু ব্যাপার রয়েছে। রাশিয়াও আমরা জানি যে তারা তেল এবং হচ্ছে গ্যাসের আসলে বিক্রি করে তারা অর্থনীতিকে চাঙ্গা করতে পারে। এখন যেহেতু ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বেশ কিছু ক্ষতি হয়েছে, তাই তারা কিন্তু এই যুদ্ধ পরিস্থিতিটা যাতে খুব মেসিভ না হয়, আবার যাতে একটা লং টার্ম ধরে চলে, তারা এইটা চাইবে। কারণ যদি এটা লং টার্ম ধরে চলে তাহলে কিন্তু তেলের বাজারে তারা তাদের আধিপত্যটাকে ব্যবহার করে তারা তাদের অর্থনীতির ঘাটতিটাকে মেকআপ করতে পারবে। দেখেন, পৃথিবীতে যে কোনো যুদ্ধে আসলে সবাই কিছু না কিছু ফায়দা লোটে, তাই আমার কাছে মনে হয় এখানে রাশিয়ার একটা বড় ফায়দা লোটার একটা সুযোগ রয়েছে এবং রাশিয়া এই জিনিসটা তারা এখন প্রমাণ করবে যে বর্তমান বিশ্বে আসলে তারা নাক না গলালে কোনো কিছু সমাধান হয় না। তাই এই ক্ষেত্রে এভাবেই আসলে পুতিন তার যে একটা অস্তিত্ব, রাশিয়ার যে আসলে আমেরিকার যে একক সুপার পাওয়ার, যে তারা যে না এককভাবে তারা পুরো দুনিয়াকে কন্ট্রোল করে, এই নীতিটা কিন্তু রাশিয়া ভেঙে দিতে পারে। দেখা যাক সামনে কি হয়। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথা ভালো লাগে থাকলে আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমার ফেসবুকে ভিডিওগুলো শেয়ার করতে পারেন এবং আমার কথার সাথে দ্বিমত হয়ে থাকলে বা আমার কথায় কোনো ভুল হলে আপনারা আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।